অযোধ্যা রাম মন্দিরের আদলে উদযাপনে গোটা দেশের পাশাপাশি পশ্চিমবঙ্গের মালদা জেলার বিভিন্ন জায়গাতেও পুরাতন মালদা পৌরসভার 1 নম্বর ওয়ার্ডে নবাবগঞ্জ এলাকায় রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে সুসজ্জিত শোভাযাত্রা বের করলেন নবাবগঞ্জ এলাকার রাম ভক্তরা। এরপর গাজলেও এদিন শোভাযাত্রাকে কেন্দ্র করে ভক্তদের সমাগমে দেখা মেলে চোখে পড়ার মতো। এছাড়াও এই শোভাযাত্রায় পায়ে পা মেলান মহিলারাও। ঢাক ঢোলের সাথে নিষ্ঠার সাথে দিনটি উদযাপনে মেতে ওঠেন ভক্তরা।
এই করছেন, হ্যাঁ, র্যালি করছেন।
সকলকে জয় শ্রীরাম। আজকে ভগবান শ্রীরামচন্দ্রের আজকে যে জন্মস্থান, সেই জন্মস্থানকে কেন্দ্র করে দীর্ঘ 550 বছর ধরে লড়াই করার পর আমরা যে জয়লাভ পেয়েছি সেই অযোধ্যায় যে রামচন্দ্রের জন্মভূমি, সেখানে বিশাল রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছে। আজকে তার উদযাপনের দিন এবং সেই রাম মন্দিরে ভগবান শ্রীরাম লালার প্রাণ প্রতিষ্ঠার দিন, সেই অনুষ্ঠান।
আজকে আমাদের অযোধ্যার রাম জন্মভূমি উদ্বোধন, তার উপলক্ষে আমরা নবাবগঞ্জে রাম ছবি নিয়ে নগরপুরা পরিক্রমা আমরা করছি, রাম উৎসব মানাচ্ছি আমরা। জয় শ্রীরাম। সবাই আমাদের ভালো, গোটা হাজারের উপরে লোক আছে।
অবসান ঘটিয়ে আজ অযোধ্যাতে যখন রামলালার প্রাণ প্রতিষ্ঠান হচ্ছে, আমরা মালদাবাসী সবাই মেতে উঠেছি এই রামলালার প্রাণ প্রতিষ্ঠান উৎসবে। আজ মালদার অলিতে গলিতে প্রান্তে প্রান্তে রামলালার প্রাণ প্রতিষ্ঠানের উৎসব মেতে উঠেছে। চারিদিকে জয় শ্রীরামের ধ্বনি দিয়ে শুরু হচ্ছে রামলালার প্রাণ প্রতিষ্ঠানের উৎসব চলছে। চারিদিকে মিষ্টিমুখ, লাড্ডু খাওয়ানো, লাড্ডু খিচুড়ি প্রসাদ চলছে, লাড্ডু খাওয়ানো হচ্ছে। আর আমরা সারা মালদাবাসী মেতে উঠেছি জয় শ্রীরামের আরাধনায়। সর্ব।
এই সময় আনন্দের মুহূর্ত, এই সময় জীবনকে আলোকিত করা, এই উৎসব আসল হাতের জাদুতে, এই সময় সমৃদ্ধিকে ঘরে আনা। Senco Gold, Gold and Diamond, RRN Road, Old Post Office Para South, Cooch Behar.